নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে পাট শাকের বড়া করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে পাট শাক নিয়ে এসেছে, দেখছেন? এইগুলো আমি ভালো করে ধোবো। পাট শাকটার এই যে মুখের কাজটা আমি কেটে নিয়েছি, এগুলো এগুলো আমি ভালো করে ধোবো। বড়াটা করার জন্য এই যে মুসুর ডাল নিয়েছি আর এই যে চাল নিয়েছি, এই দুটো একসঙ্গে করে আমি ধুয়ে নেবো ভালো করে। পাট এই ইয়েতে দেখুন বন্ধুরা, এই চাল ডাল আমি একসঙ্গে ভালো করে ধুয়ে নিয়েছি। এইটা আমি পেস্ট করব, এটাই কিন্তু জল আর দেবো না। বড়াটা তাহলে মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। আমার কাছে চালের গুঁড়ো নেই তো, সেই জন্য আমি গোটা চাল দিয়েই পেস্ট করছি। চালের গুঁড়ো থাকলে আপনারা চালের গুঁড়ো দেবেন। এই যে আমি এবার এটা পেস্ট করে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, আমি তিন চারবার ধরে ধুয়ে নিয়েছি। বাজারের শাক তো ভালো করে একটু ধুয়ে নিতে হয়। ধুয়ে আমি ভালো করে জলটা ঝরিয়ে নেব। পাট শাক অনেক রকম করে খাওয়া যায়। পাট শাক দিয়ে ডাল, বড়া, ভাজা, ঝোল। বন্ধুরা, পাট শাকের বড়াটা করার জন্যে আমি তিন চামচ এই চামচের বেসন নিচ্ছি, নুন দিচ্ছি অল্প, এই যে কালো জিরে দিচ্ছি আমি অল্প, হলুদ দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। বন্ধুরা, আমি চাল আর ডালটা নয় গুঁড়ো করা যাচ্ছিল না, সেই জন্য অল্প আমি জল দিয়েছি, জল দিয়ে বেটেছি। আপনারা যদি শুকনো গুঁড়ো করতে পারেন করবেন। আর জল আমি এখন দেবো না, আমি দেখি কতটা লাগে, কি জল ফল লাগে যদি। অল্প জল দিয়ে আমি ব্যাটারটা করবো, একসঙ্গে জলটা দেবো না।
এই এই পাট শাকের বড়া আপনারা খাবেন, দেখবেন খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে ডাল আর পাট শাকের বড়া গরম গরম। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমি বেশি মোটাও করব না, বেশি পাতলাও না, ঠিক এইরকম দেখেছেন। এইটা আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি বার করেছি। এই যে আমি এবার ভাজবো, কড়া বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমি সব ভেজে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা, উল্টে দিচ্ছি, একটা সাইড হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আর দুটো আমি আছে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইরকম পাট শাকের বড়া আপনারা করবেন গরম ভাতের সঙ্গে ডাল, ভালো লাগবে খেতে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।